করি ফুলা ফান্ডি আসুন। আরে রাখ, তোরা সোনার গাড়ি কাম হইলি রে, আসুস নি কেন? আত্মীয় স্বজন আছে না? রোডের এই ফারার এই ফারে মিললে আত্মীয় স্বজন আছে না? ধরো সকালে মারহাবা জোরে গন। যাক বাবারা আমার, আপনারা যুবকরা থাকলে চলবো আর আমার মা বোনরা থাকলে চলবো, ঠিক আছে নি কথাটা? যুবকরা মা বোনরা যদি থাকতে লাগা তাইলে কাম হয়ে গেছে ইনশাল্লাহ। কথা ঠিক না বেটে? আল্লাহ যেন কবুল করে, আমিন কর। ভাইয়া কথা কইছে নিয়ে এলে অনেক গেছ না, পরে আর কিন্তু পাইতে না। কে রে জনগণ ফানা জানেননি? জনগণ ফানা বলতে কি, ওই আগে লিয়ে জায়গা যদি আগে না নিয়ে যদি ঠিক মতো বানাইতো তাহলে এবার এটা ভালোবাসা সবকিছু করে দিত। কথা কোন ঠিক না বেটি? এজন্য আমার নির্বাচন টাকায় হবে না, আমার নির্বাচন হবে ভালোবাসায়। কথা কোন ঠিক না? এটা পরিষ্কার কথা বালা, ঠিক আছে নি বাবা? বাবা ঠিক আছে নি? এটার দাম আসেনি, ভুট্টার দাম আসেনি, এটা দশ টাকা খাইয়া বেচা লাভ আছে? এটা মনে রেখে, এটা মাথাতে রেখে সুন্নি হইলে নিঃস্বার্থে দেখাই দিবেন। এই দেশে যত এমপি মন্ত্রী হয়েছে সব সুন্নির ভোট দিয়া হয়েছে, কিন্তু আমরা যখন থানার যাই মা আমরা চিনি হই না, সব অনুদান টনুদান ইমাম পরিষদ কি নাম টাম দিয়া সব লয়ে যেতেছে গা, আমরা দেও না। নাইলে মাদ্রাসা তো আমরা জেলা পরিষদ থেকে হয়ে যেত। কথা কন ঠিক না বেটে? আমরা পাই, আমরা খাইটা মাইটা, আরে এই সুবহান আল্লাহ রে সুবহান আল্লাহ, ফোনের উপরে ফোন দিয়ে এক বাড়ি হলে কয়ে রাখেন যে হুজুরের মাদ্রাসা কিছু টিয়া দিতে হইব, তুমি কি থাকো বউ যদি কো দিতারও এক শর্ত, আমার জিনিস কিনা দহন লাগবো, তইলে কিন্তু হইতো না, ঠিক নিও? বড় বুঝাই দিব। আরে কি তারে ক, এদিকে এদিকে এদিকে, পাগলা এদিকে, পাগলা রে আগুন লাগাইলে রে, নাম কি তা? রাজীব।
মোহাম্মদ জীবন মিয়া।
জীবন, ও জীবন, জীবন রে, এটা পাগলা কিন্তু শরীরটা একবার হুকাই গেছে গাড়ি। জীবন আমার পাগলা ভক্ত কিন্তু মামা জীবন মিয়া আজকে না বহুত আগে থেকে কই মামা জীবন মিয়া দিব, এই শফিক কষ্ট নিও না মামা, মাদ্রাসাটা হইলে আমি শান্তি পাবো। ওয়াজ আমরা তো হুজুররা সবসময় করি, ঠিক না? এ প্রতিষ্ঠানে কোনো বিকল্প আছে বাবা? তাহেরি যাবো গা, আশা বলা ওয়াদ সাহেব যাবো গা, একটা প্রতিষ্ঠান দিয়ে গ্রামটা আলোকিত হয়ে গেছে। কথা কোন ঠিক না বেটে? এই যে আমি যে দূরে পড়ছি, এমনি পড়ছি।